আসিয়ান সামিটের ফাঁকে রুবিও সঙ্গে জয়শঙ্করের বৈঠক। অবশ্যই এই বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি আন্তর্জাতিক বিষয় নিয়েও আলোচনা হয়েছে। মূলত মালয়েশিয়ার কুয়ালালামপুর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির গোষ্ঠী সঙ্গে সেখানে আসিয়ানের বার্ষিক সম্মেলনে গিয়েছেন ভারতের প্রধান দুঃখিত বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং সোমবারের সম্মেলনের ফাঁকে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে দেখা করেছেন তিনি। এবং এই আলোচনার পর ভারত মার্কিন বাণিজ্য চুক্তি কি এবার জট কাটবে, জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, সোমবার দিনকে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে তিনি আজ সকালে এশিয়ান সামিটের ফাঁকে কুয়ালালামপুরে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সাথে বেশ কিছুক্ষণ বৈঠক করেছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি বিভিন্ন আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয় নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। এবং এই বৈঠকের পরেই একটা জল্পনা তৈরি হয়েছে যে মার্কিন বিদেশ সচিবের সাথে এস জয়শঙ্করের দুদেশের মধ্যে যে বাণিজ্য চুক্তি নিয়ে টানাপোড়েন চলছে সেটা নিয়ে সেই অবসান ঘটানোর জন্যই বেশ কিছুক্ষণ আলোচনা হয়েছে। কারণ আজ এই চীনের বিদেশ মন্ত্রকের সাথে মার্কিন বিদেশ মন্ত্রকের একটা মিটিং হয় এশিয়ান সামিটের পাশে, সেখানে পয়লা নভেম্বর থেকে চীনের ওপর যে ট্রাম্প অতিরিক্ত একশো শতাংশ শুল্ক চাপিয়েছিল সেটা প্রত্যাহার করে নেয় আমেরিকা। জানায় যে চীনের সাথে তারা পুরোনো যে ট্যারিফ রেট আছে সেই হিসেবেই চলবে। ফলে ভারতের সাথেও যে চুক্তি খুব তাড়াতাড়ি আমেরিকা সম্পন্ন করার দিকে যাবে সেটাই মনে হচ্ছে। চীনের সঙ্গে তাদের এই পদক্ষেপ দেখে সেটা আরো জোরালো হয়েছে। ফলে আশা করা যাচ্ছে যে পীযূষ গোয়েলের নেতৃত্বে যে ভারতের সাথে মার্কিন বিদেশ মন্ত্রকের যে আলোচনা চলছে বাণিজ্য বিষয় নিয়ে, সেই চুক্তিটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে। যদি না হয় তাহলে আগামী দিনে আমেরিকার সাথে ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকবে বলেই মনে করছে। তাই আমেরিকার তরফ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে বলেই আন্তর্জাতিক মহলের মত। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আমেরিকা এবং সঙ্গে ভারত, তাদের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে একটা আলোচনাও চলছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এবার চূড়ান্ত সিদ্ধান্তের বেশ কাছাকাছি রয়েছে দুই দেশ, যে সূত্র বলছে। চুক্তির প্রথম পর্যায়ে এখনো পর্যন্ত পাঁচ দফা আলোচনা সম্পন্ন হয়েছে এবং এই আবহে দাঁড়িয়ে রুবির সঙ্গে জয়শঙ্করের এই সাক্ষাৎ একটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।